apu biswas নিশ্চয়ই তুফান দেখতে যাবে নাকি?
অবশ্যই, বাংলাদেশ ডে বাই ডে যে জায়গায় যে মানুষটা নিয়ে যাচ্ছে সেটা তো আমাদের কাছে এক ধরনের লার্নিং, সো অবশ্যই যাওয়া দরকার।
shakib khan যা চেয়েছিল তাই হচ্ছে। শাকিব খানের মনের আশা নিজেই পূরণ করছে। এভাবে যেন শাকিব খানকে নিয়ে কথা বলছিলেন চিত্রনায়িকা apu biswas। প্রিয় দর্শক, শাকিব খানকে নিয়ে আরও কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। চিত্রনায়িকা apu biswas সম্প্রতি সময়ে তানভীর তারেকের একটি শোতে এসেছিলেন, আর সেখানেই বিভিন্ন ধরনের কথাই হচ্ছিল apu biswas-এর সাথে। সে সময় তানভীর তারেক apu biswas-কে প্রশ্ন করে, আচ্ছা shakib khan বর্তমানে যে ইন্ডাস্ট্রিকে এতদূর নিয়ে আসছে, ভালো ভালো সিনেমা উপহার দিয়ে দর্শকের মনে জায়গা করে নিয়েছে, শাকিব খানের এই কাজগুলোকে আপনি কিভাবে দেখছেন? তখনই apu biswas বলেন, ভালো, অনেক ভালো। কারণ তার আশা ছিল সে অনেক বড় কিছু করবে ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। তার স্বপ্ন ছিল অনেক, যেগুলো সে ধীরে ধীরে সে পূরণ করতে পারতেছে। আমি অনেক হ্যাপি তার এই স্বপ্ন পূরণগুলো দেখে। তার কারণ আমার যখন সহশিল্পী হিসাবে কাজ করেছিল তখন সে আমাকে বলেছিল তার স্বপ্ন কি, সে কি করতে চাচ্ছে এই ফিল্ম ইন্ডাস্ট্রি।
তার ড্রিম ছিল, সে সবসময় তার সাথে কাজ করাকালীন, আমি আমার সহশিল্পী থাকাকালীন সবসময় এই ধরনের ড্রিমগুলো দেখতেন।
আজ তাকে দেখে মনে হচ্ছে যেন সেই দ্বার প্রান্তেই চলে যাচ্ছে। সত্যি অনেক ভালো লাগে এই বিষয়গুলো দেখলে। এভাবে যেন শাকিব খানের প্রশংসা করে কথা বলছিলেন চিত্রনায়িকা apu biswas।